দর্শক খুব চিন্তা করতেছেন যে কোর্সটা কি নিব কি নিব না, আমি তো ইউটিউবে দেখতেছি, ইউটিউবের মাধ্যমে শিখি, এই সামথিং টাকা খরচ করবেন, এটা সেটা কাজে আসবে কি না। দর্শক আসসালামু আলাইকুম, welcome back. কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। প্রথমেই নাম্বার 01819964404, এটা WhatsApp number, bKash personal with the Nagad. Okay, আপনার যদি কোনো কিছু জানার থাকে, কোনো কিছু হেল্প প্রয়োজন হয়, আমি যতটুকু জানি, ঠিক আছে, আমি যতটুকু জানি ইনশাল্লাহ আপনাকে হেল্প করব, এবং যেমনটা করেছি শত শত প্রবাসী ভাইকে। বা স্পেশাল কোনো ক্লাস তৈরি করার দরকার হলে, যে আপনি যে সংস্থাতে আছেন, ইনশাল্লাহ আমার জানা বা আমার সাধ্যের ভিতরে থাকলে আপনার জন্য স্পেশাল ক্লাস তৈরি করব। এবং দরকার হলে ইউটিউবে আপনার ফিক্সার সহ দিয়ে দিব যে অমুক ভাই অমুক দেশ থেকে অমুক জায়গা থেকে এই ক্লাসটা তৈরি করতে বলেছেন বিধে আমি ওনার উদ্দেশ্যে তৈরি করলাম, ঠিক আছে, নো প্রবলেম। দর্শক আলহামদুলিল্লাহ, সুবাহানাল্লাহু আকবার, ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন। এ পর্যন্ত শত শত প্রবাসী ভাই আমার কাছ থেকে আমার ফুল কোর্সটি ক্রয় করেছেন। এখন আসেন, একটু আগে যেটা আমি বলেছি, ভিডিওটি স্কিপ করবেন না ভাই। যদি খুব সহজে খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান আমার সাথে থাকবেন, I hope ইনশাল্লাহ। তো আমি যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে ইউটিউবে দেখার পর কিন্তু মনে থাকে না, আমি জানি। তখন কি করতে হয়, তখন খাতায় অবশ্যই আপনাকে লিখতে হয়, খাতা লেখারও আপনার সময় নেই, সেটাও আমি ভালো করে জানি দর্শক, তাই না? তো তাহলে কি করতে হবে? তাহলে হচ্ছে আপনার কষ্ট করে লেখার দরকার নেই, আমি আপনার জন্য তৈরি করে রেখেছি। ইনশাল্লাহ আপনি খুব সহজে খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন। আমার এই ফুল কোর্সটি আমি আপনার মাঝে বুঝিয়ে দিব। বুঝিয়ে দিলে কি হবে, আপনার খাতায় আর নোট করা লাগবে না। যখন আপনার সময় হবে, আপনার সময় অনুযায়ী আপনি জাস্ট আপনার মোবাইলটা অফ করে স্টাডি করবেন। এত সুন্দরভাবে আমি ফুল কোর্সটি তৈরি করেছি। ফুল কোর্সটি কি আমি এক এক করে আপনার মাঝে শেয়ার করব। ডিয়ার লার্নার্স, সর্বপ্রথমে আসেন যে বইটি আপনি দেখতেছেন ডিসপ্লেতে, আরবিতে কথা বলার সবচেয়ে সহজ একটি কৌশল, 200 পাতার এই বইটি আমি এ পর্যন্ত তিনবার কারেকশান দিয়ে ফাইনালি আপডেট করেছি। বইটি হচ্ছে সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে আমি এই বইটি তৈরি করেছি, আঞ্চলিক ভাষার অনুরূপ, উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেম। আমি আবারও বলতেছি, উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেম। যেইভাবে আরব দেশে আমাদের সম্মানিত প্রবাসী ভাইরা কথা বলেন, সেই ধারাবাহিকতা বজায় রেখে এই বইটি আমি তৈরি করেছি। বইটির প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে লেখা, সূচিপত্র, পেজ নাম্বার দেওয়া আছে। বইটি কিভাবে পাবেন দর্শক? বইটি জাস্ট আমি আপনার হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিব, বা পিডিএফ বলেন, অ্যাপস বলেন, যেটাই আপনি বুঝে নেন। যেমন ইমো অ্যাপস, হোয়াটসঅ্যাপ অ্যাপস আপনার মোবাইলে থাকে, সেম আমার এই বইটি আপনার মোবাইলে থাকবে। হোয়াটসঅ্যাপে দেওয়ার পর আপনি টাচ করলে অটোমেটিক আপনার মোবাইলে এটা ডাউনলোড হয়ে যাবে। অ্যান্ড then 24 hours আপনি এমবি ব্যতীত আমার এই বইটি স্টাডি করতে পারবেন আলহামদুলিল্লাহ। দর্শক, বইটির সর্বপ্রথমে দেওয়া আছে 1400 শব্দের অর্থ, পার্ট বাই পার্ট দেওয়া আছে। এরপর দেওয়া আছে কোন সিচুয়েশনে আপনি কীভাবে কনভারসেশন করবেন, কীভাবে আরবিতে কথা বলবেন, লাইক আপনি একটা ট্যাক্সি ড্রাইভারের সাথে কীভাবে কথা বলবেন,
যেই গ্রুপে ভিডিওগুলো আপলোড করা আছে ওখানে কোনো ডিস্টার্ব হবে না।
আপনি বাজারে গিয়েছেন কীভাবে বেচা কিনা নিয়ে আপনি আরবিতে কথা বলবেন, কীভাবে শপিং করবেন, কোনো একটা দোকানে আপনি সেলসম্যান হিসেবে আছেন কীভাবে আরবিতে কথা বলবেন, বিমানবন্দরে কীভাবে আরবিতে কথা বলবেন, আপনার কফিলের সাথে যার আন্ডারে আছেন, যে অ্যারাবিয়ানের আন্ডারে আছেন আপনি, ওনার কাছে আপনার বাড়ির সমস্যা নিয়ে কীভাবে কথা বলবেন, ছুটি চেয়ে কীভাবে কথা বলবেন, আকামা নবায়ন নিয়ে কীভাবে কথা বলবেন, অসুস্থ হয়েছেন ডক্টরের কাছে গিয়েছেন কীভাবে ডক্টরের সাথে আরবিতে কথা বলবেন, বিমানের টিকিট ক্রয় করতে গিয়েছেন কীভাবে কথা বলবেন, এয়ারপোর্টে কীভাবে কথা বলবেন, বিমানবন্দরে কীভাবে কথা বলবেন, বিমানের ভিতরে আপনি আরবিতে কীভাবে কথা বলবেন, একজন অ্যারাবিয়ান মহিলার সাথে কীভাবে আরবিতে কথা বলবেন, আরবি ভাষায় কীভাবে আপনি আরবিতে কথা বলবেন, আরবিতে কীভাবে আপনার পরিচয় দিবেন, কীভাবে আরবিতে প্রশ্ন করবেন। দর্শক, খাবার হোটেলে কীভাবে আরবিতে কথা বলবেন, আবাসিক হোটেলে কীভাবে গিয়ে আরবিতে কথা বলবেন, লোকালয়ে কীভাবে আরবিতে কথা বলবেন, পুলিশের সাথে কীভাবে আরবিতে কথা বলবেন, কোথাও কোনো সমস্যায় পড়েছেন কীভাবে আরবিতে কথা বলবেন, জেলখানায় আপনি কীভাবে আরবিতে কথা বলবেন। দর্শক, এরকম বিভিন্ন ধরনের ডায়লগ ইনশাল্লাহ আমার এই বইটিতে পেয়ে যাবেন। এরপর কি রেখেছি জানেন? এরপর হচ্ছে এই বইটিতে যারা একেবারেই নতুন, যারা আরবিতে কথা বলতে ব্যর্থ হয়েছেন বা ইন ফিউচারে আরব দেশে যাবেন নতুন, আপনাদের জন্য কিছু বেসিক কনভারসেশন আমি রেখেছি 42টি পাতায়। এক একটি পাতায় 28 থেকে 30টি বাক্য আছে। দৈনন্দিন জীবনে আরবিতে কথা বলার যে কৌশল, সেই বেসিক কনভারসেশন পেয়ে যাবেন 42টি পাতায়। অ্যাট লাস্ট আমি রেখেছি, প্রথমে যে 1400 শব্দ রেখেছি, এই 1400 শব্দ থেকে বাছাইকৃত 500 শব্দ আমি লাস্টে রেখেছি। এরপর হচ্ছে আরবি নামের বাংলা অর্থ রেখেছি। দর্শক, 200 পাতার এই বইটি আপনার জন্য অত্যন্ত হেল্পফুল, খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আমি তৈরি করেছি। এরপর আসুন কাম টু পয়েন্ট। দর্শক, কোনো একজন ব্যক্তি যদি আপনাকে কোনো একটি বই বুঝিয়ে দেয় তাহলে খুব সহজে শিখবেন, তাই না? আমি তেমনটাই করেছি। বইটির পেজ বাই পেজ 100টি ভিডিও ক্লিপ তৈরি করেছি। যেই ভিডিওগুলো আমার একটা ফেসবুক গ্রুপে আপলোড দেওয়া আছে, অলরেডি ওখানে 2000 স্টুডেন্ট আমার আছেন, ওই গ্রুপে কোনো ডিস্টার্ব হবে না, ফেসবুক মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ গ্রুপের মতো। ওখানে আমি আপনাকে অ্যাড করিয়ে দিলে আপনি আপনার যখন সময় হবে আপনার সময় অনুযায়ী আপনি আমার ফেসবুক গ্রুপে ঢুকে আপনার ফেসবুকের মাধ্যমে আমার ফেসবুক গ্রুপে ঢুকে অডিও ভিডিও স্টাডি করবেন। তাহলে এই যে একটা প্যাকেজ, এই যে একটি ফুল কোর্স আপনার মোবাইলে আমি বুঝিয়ে দেবো। এটা যখন আপনি ডিউটিতে যাবেন, রেস্টে যাবেন, অফিসে যাবেন, আপনার মতো করে আপনি মোবাইলটি বাইর করে স্টাডি করবেন। এই ফুল কোর্সটি ক্রয় করলে সাথে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন স্পোকেন ইংলিশ 800 পাতার 3টি বই এবং হিন্দি শেখার একটি বই ফ্রিতে পেয়ে যাবেন, সাথে সম্পূর্ণ ফ্রি স্পেশাল অফার। সাথে এই যে আরবিতে কথা বলার যে সহজ কৌশল যে বইটি দেখতেছেন, এই বইটির হার্ড কপি, লাইক লাইব্রেরিতে যে বইটি পাওয়া যায়, লাইব্রেরিতে আমরা যে সচরাচর যে বই ক্রয় করি, এরকম হার্ড কপি বইটি আমি সুন্দর করে ফটোকপি করে বাইন্ডিং করে বিনা পয়সায় আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমি পাঠিয়ে দেবো। এই যে একটা স্পেশাল অফার, সো এটা হাতছাড়া না করে আমার সাথে দ্রুত যোগাযোগ করেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ পাঠান, ইনশাআল্লাহ সাকসেস হবেন। ভালো লাগলে শেয়ার করবেন।